শোনো, আল্লাহ রব্বুল আলামিন ডাক দিলেন, ওরে বান্দা শুনে নাও, জেনে নাও, এই পৃথিবীর জমিনে যতগুলি মখলুকাত আমি আল্লাহ বানাইছি, এই মখলুকাতের মধ্যে আমি তোমাদেরকে আশরাফুল মখলুকাত বানাইছি রে বান্দা। আজকে তুমি এই হালাকুরা মার্কেটের মধ্যে যদি চুরি করো, আর যদি মনে মনে বলো যে পৃথিবীর জমিনে যাহা কিছু হয় আল্লাহ তাআলার হুকুমে হয়, এই জন্য আমি চুরি করলাম, এটার মধ্যে অবশ্যই আল্লাহ তাআলার হুকুম আছে। এই জন্য আল্লাহ তাআলা পবিত্র কালামের মধ্যে ঘোষণা করিয়া দিলেন, ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা। ওরে বান্দা, তোমাদের ভিতরে আমি আল্লাহ একটা না দুই দুইটা পাওয়ার দিয়ে দিয়েছি। পৃথিবীর জমিনে কোন বান্দা যদি ইচ্ছা করে যে আমি নেক কাজ করব, আমি নেক কাজের মধ্যে জড়িত থাকব, আমার আল্লাহ বললেন অবশ্যই তোমার জন্য আমি আল্লাহ সেটা তৌফিক দিয়ে দেব। আর যদি কোনো বান্দা মনে মনে কয় আমি দুনিয়ার জমিনে চুরি করব, ডাকাতি করব, আল্লাহ বলেন অবশ্যই তোমাকেও আমি ছাড় দিয়ে দেব। ওরে বান্দা, মনে রাখিও, এই দুনিয়ার জমিনে তুমি সারা জীবন থাকবা না রে বান্দা। এমন একটা সময় আসবে তোমাদেরকে ঘুরিয়ে আমি আল্লাহর দরবারে আসতে হবে। যেই দিন তোমার সামনে আজরাইল দাঁড়িয়ে যাবে রে, ওই দিন তোমার কোনো বাহানা আজরাইল শুনবে না। তোমার জান কবজ করবে, তোমার জানকে নিয়ে আজরাইল যখন আমার দরবারে চলে আসবে রে, ওই দিন আমি আল্লাহ তোমার ফয়সালা করব, তোমার ঠিকানা আমি জান্নাত দেব না জাহান্নামে। এখন বন্ধুগণ, পৃথিবীর জমিনে আজকে আমরা একজন মানুষ পৃথিবীর জমিনে 60 বছর 70 বছর এর থেকে বেশি বাঁচে কি কোন তো আপনারা বাঁচে? এইটাই তো জুলুম। বর্তমানকার মানুষ 40 থেকে 50 বছরের মধ্যে সব হার্ট অ্যাটাক, স্ট্রোক করতেছে, ব্লাড জমা হয়ে একদম শেষ হয়ে যাইতেছে, কত ধরনের বেমারে মানুষ মারা যাইতেছে, যায় না গো? এখন কোন এই যে দুনিয়ার জমিনে 40টা বছর 50টা বছর বাঁচবে, তার জন্যে ঘর করতে হয়, গাড়ি কিনতে হয়, জমি কিনতে হয়, ছেলের জন্যে মেয়ের জন্যে প্রপার্টি করতে হয়, সব কিছু করতেছে মাত্র 50টি বছর বেঁচে থাকার জন্যে। এখন চিন্তা করে দেখো, যেই জায়গার মধ্যে আমরা আবাদান আবাদান জিন্দেগি থাকবো, যাই জিন্দেগির কোনো শেষ হবে না, ওই জিন্দেগির জন্যে, ওইখানকার জন্যে, ওই জায়গার জন্যে আমাদের কত মেহনতের দরকার, একটা বার ভেবে দেখো। এবার যুবক ভাইরা আমার, মনে রাখবা, আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে আমি নবী যখন আল্লাহর দরবারে গিয়েছিলাম, আল্লাহ তাআলা নবীকে 50 ওয়াক্ত নামাজ দিয়েছিল। কত ওয়াক্ত? 50 ওয়াক্ত। এখন বলো, বর্তমান আমরা কয় ওয়াক্ত পড়ি? 5 ওয়াক্ত। এখন বলো, 50 ওয়াক্ত নামাজ আমাদের দ্বারা সম্ভব হইতো? হইতো ভাই? হইতো না। এই যে নামাজ, 50 ওয়াক্ত নামাজ আল্লাহ তাআলা নবীকে দিয়ে দিলেন। নবী 50 ওয়াক্ত নামাজ নিয়ে আসতেছেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে দেখা। মুসা নবী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা আপনাকে কি দিল? বলে 50 ওয়াক্ত নামাজ। বলছে, কি বলছেন আপনি? আপনার উম্মত 50 ওয়াক্ত নামাজ পড়বে? আপনি যান কমায় নিয়ে আসেন। আল্লাহ রসুল চলে গেলেন, নামাজ কমাই দিল 5 ওয়াক্ত। আসলেন কত? 45। আবার যান, আবার গেছে, আবার আসছে, এইভাবে 9 বার গেছে। তাহলে কত ওয়াক্ত কমে গেল? 45 ওয়াক্ত। এখন মুসা নবীর কাছে যখন আসতেছেন, মুসা নবী ডাক দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মত 5 ওয়াক্ত নামাজও একটু কঠিন হবে, আপনি আরেকবার যান, আরো 2 ওয়াক্ত কমে নিয়ে আসেন। আল্লাহ রসুল ডাক দিলেন, ভাই মুসা, আমার আর যেইতে ইচ্ছা হয় না, আর আমার এতটা লজ্জা লাগতেছে, কারণ আমি অলরেডি 9 বার গেছি। কয়বার শোনা? 9 বার। এই 9 বার যাওয়াতে আমার একদম এতটা লজ্জাবোধ হইতেছে, আমি আর যাব না। আর দ্বিতীয় কথা হলো, আল্লাহ তাআলা প্রত্যেকবারেই 5 ওয়াক্ত করে নামাজ কমাই দিছিল। এখন যদি যাই, যদি একবারই 5 ওয়াক্ত কমাই দেয়, আমার উম্মতের জন্য কিছুই থাকবে না। রসুলুল্লাহ বললেন, আমার উম্মত এই 5 ওয়াক্ত পড়বে। আল্লাহ তাআলা ডাক দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কোন উম্মত যদি এই 5 ওয়াক্ত নামাজ সঠিক মর্মে সঠিকভাবে আদায় করে, আমি আল্লাহ তার আমল নামায় ওই 50 ওয়াক্ত নামাজের সওয়াব দিয়ে দেব। খারাপ লাগলো ভাই? এবার দেখো, এই 5 ওয়াক্ত নামাজ আমরা পড়ি ভাই। আহারে, কত যুবক শুক্রবারের দিন মসজিদে যায়, কিচ্ছু পারে না, কিচ্ছু না। আমার সাথে কত যুবক আমার পাশের দাঁড়ে নামাজ পড়ায়, চোরের মতো করে এদিকে এদিকে দেখতে লেগছে। নিজে বাস্তব প্রমাণ দেখা, আমার সাথে নামাজ পড়তে জানে না, হুজুর যেমন করি পড়ে ইও পড়বে লেখছে। এলা যদি আপনি 100 রেখাত পড়েন, ইও 100 রেখাত পড়বে, হয় কি নাই? তার ভিতরে এলেম নাই, কালাম নাই। আচ্ছা, সব থেকে বড় জিনিস দেখেন, এই যুবকটা যে উজু করে মসজিদে গেছে, তারে জিজ্ঞাসা করেন, ভাই উজুর ফরজ কয়টা? কভার পাবে না। কয়টা যুবক ভাই কোন তো উজুর ফরজ কয়টা?
চারটে। মাশাআল্লাহ, ভালো জানে। কিন্তু বেশিরভাগ যুবক চুপ করে আছে, বাবা এটা কি কোশ্চেন করিল তো হুজুর, হয় না নাই? এখন বলেন, একজন মুসলমানের সন্তান হয়ে যদি আমরা উজুর ফরজে জানি না, উজু করতে জানি না, আচ্ছা কোন তো বাবা আমাদের নামাজ কবুল হবে? কবুল হবে না, কখনো হবে না। কোন মুফতি আছে এই কথাটা বলে যাক যে হ্যাঁ উজুই হয় নাই, ওর নামাজ হবে? নামাজে আদায় হবে না। এখন আসলে গোসলের ফরজ, গোসলের ফরজ কয়টা ভাই? তিনটে। এই যে গোসলের ফরজ যদি না জানে, সারাটা জীবন তার শরীরটা নাপাক থাকবে, হয় কি না বাবা? আর এই নাপাক শরীর নিয়ে যদি কোনো ইবাদত করে আল্লাহ কবুল করবে? কখনোই করবে না। এই জন্য যুবক ভাইদেরকে বলবো, ভাইরা আমার, এই পৃথিবীর জমিনে যে কয়দিন মুষ্টিময় নিয়ে আমরা আসছি, এই দুনিয়ার জমিনে এক নম্বরে আমাদের উদ্দেশ্য নামাজ থাকতে হবে, পড়বো ইনশাআল্লাহ। দুই নম্বর একটা আমলের কথা বলে যাব, সেটা হলো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, পৃথিবীর জমিনে মা যে আছে, মা আর বাবা, তোমাদের জন্যে মা আর বাবা এমন একটা সম্পদ, তোমরা যদি মা আর বাবার খেদমত করতে পারো, মায়ের মুখ থেকে যদি দোয়া নিতে পারো, আমি আল্লাহ তোমাদেরকে জান্নাত দিয়ে দেবো। জোরে বলি সুবহানাল্লাহ। এবার বন্ধুগণ, হযরতে মুসা নবী আল্লাহর কাছে একদিন বললেন, ওগো আল্লাহ, এই পৃথিবীর জমিনে এমন কোন বান্দা আছে যেই বান্দা আমার সঙ্গে জান্নাতের মধ্যে থাকবে আমার বন্ধু হয়ে। এবার আল্লাহ তাআলা
হুজুর পানি দেবেন।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিলেন, এই মুসা, এই পৃথিবীর জমিনে একজন বান্দা আছে, যেই বান্দাটা অমুক শহরের মধ্যে আছে, ওই শহরে গিয়ে দেখো ও একটা কসাই মানুষ তোমার সঙ্গে জান্নাতের মধ্যে থাকবে। এই কথা শুনতেই মুসা নবীর শরীরের পশম দাঁড়িয়ে গেল। আল্লাহ, একজন কসাই মানুষ আমার সঙ্গে জান্নাতে থাকবে, তাও আবার আমার বন্ধু হয়ে? আল্লাহ বললেন, হ্যাঁ অবশ্যই। এবার বন্ধুগণ, হযরতে মুসা অমুক শহরের দিকে রওনা হয়ে গেল। যেতে যেতে রে ওই শহরের মধ্যে মুসা নবী গিয়ে পৌঁছে যায়। বাজারের মধ্যে লক্ষ্য করে দেখি এক কোণার মধ্যে একজন কসাই ওই ছাগলের মাংসগুলি কেটে কেটে বিক্রি করতেছিল। মুসা নবী এক কোণার মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে কসাইয়ের দিকে লক্ষ্য করে দেখে রে, ও কসাই, তুমি কি কি আমল করো আজকে আমি নবী মুসা দেখিয়ে যাব। ওই কসাই ওইখানে সুন্দর করে মাংসগুলি সুন্দরভাবে মাপ দিয়ে দিয়ে মাংসগুলি বিক্রি করে দিলেন। শেষের মধ্যে কিছু মাংস একটা পন্নির মধ্যে ঢুকিয়ে এবার দোকান বন্ধ করে রওনা দেয়। মুসা নবী পিছনে পিছনে রওনা দিয়ে দিলেন। যেতে যেতে রে একটা বাড়ির মধ্যে যখন কসাই ঢুকিয়ে পড়ে, মুসা নবী পিছন থেকে লক্ষ্য করে দেখি রে, বাড়ির মধ্যে যখন ঢুকিয়ে পড়েছে নিশ্চয় এই বাড়ি হবে। এখন সন্ধ্যা হয়ে গেছে, ডাক দিলেন, ও বাড়িওয়ালা ভাই, আমি অনেক দূর থেকে আসছি রে, আমাকে একটু থাকার জন্য একটা ব্যবস্থা করিয়ে দেন। ভিতর থেকে আওয়াজ দিল, তুমি কে, কি তোমার পরিচয়? বলল, আমি হলাম রাতের মুসাফির, এতটুকুই আমার পরিচয়, অনেক দূর থেকে আসছি, আমার শরীরখানা ক্লান্ত হয়ে গেছে। ডাক দিলেন, ওরে মুসাফির, আমার বাড়িতে থাকতে পারবে, কোনো অসুবিধা নাই রে। আমার বাড়িতে খানাটা হয়তো আমি তোমাকে লেটে একটু দিতে পারবো। এবার মুসা নবী বললেন, আমার কোনো ধরনের অসুবিধা নাই। এবার ভিতরে ঢুকে পড়লেন, মুসা নবীকে জায়গা করে দিল। মুসা নবী বসে বসে লক্ষ্য করে দেখে রে, ওই কসাইয়ের কি কি আমল বাড়ির মধ্যে করে। এবার কসাই চলে গেল। ওই কোনার মধ্যে একটা রুম ছিল, ওই রুমের মধ্যে গিয়ে রে ছোট্ট একটা চোখের মধ্যে একটা বৃদ্ধ মানুষ শুয়ে আছে রে, শরীরটা কাবু হয়ে গেছে রে। ওই বৃদ্ধ মানুষটাকে তুললেন, শরীরের মধ্যে পায়খানা পেশাব লেগে আছে। এবার সব কিছু ধুয়ে দিলেন, একটা ভালো কাপড় পরিয়ে দেয়। দেওয়ার পর ওই কসাই রান্না ঘরে চলিয়ে যায় রে। গিয়ে সুন্দর করে রুটি তৈরি করলেন, ওই মাংস তখন বানাইলেন, বানিয়ে এবার নিয়ে আসলেন। এবার তার মাকে খাওয়াইয়া দিবে। ওরে বন্ধু, এবার দেখেন ওই মুসা নবী লক্ষ্য করে দেখি রে, ওই কসাই ওই মাংসর টুকরা আর রুটির টুকরা তার মার মুখের মধ্যে যখন তুলিয়ে দেয়, মা ওই মাংস আর রুটির টুকরাগুলি খেয়ে খেয়ে খানা শেষ হয়ে গেল। তার মুখখানা মুছিয়ে দেয়। এবার ওই কসাইয়ের মা দুই হাত তুলে আল্লাহর কাছে দোয়া করতে লাগলেন, আল্লাহ আমার সন্তানটারে তুমি মুসা নবীর সঙ্গে দোস্ত বানায়ে জান্নাতুল ফেরদৌস নসিব করে দিও। মুসা নবী দূর থেকে দেখতেছেন ঝরঝর করে চোখের পানি পড়তেছে। দৌড় দিয়ে চলে গেলেন ওই মায়ের কাছে, মা তুমি যেই দোয়া করতেছো মা তুমি জানো না আজকে তুমি এইখানে দোয়া করতেছো, ওইখানে আরশের মধ্যে তোমার দোয়া অলরেডি পৌঁছে গেছে রে মা। তোমার সন্তান আমার সঙ্গে, আমি হলাম নবী মুসা, আমার সঙ্গে জান্নাতের মধ্যে থাকবে। এই কথা শুনে এবার ওই মাটা মুসা নবীর দিকে তাকাইতেছে আর চোখের পানি ছেড়ে কাঁদতেছে, আল্লাহ তুমি আমার দোয়া কবুল করে নিয়েছো। আল্লাহ তাআলা এই পৃথিবীর জমিনে যদি কোনো মা তার সন্তানের জন্য যদি দোয়া করে, আল্লাহ তাআলা ওই দোয়াকে কখনো খালি ফিরিয়ে দেয় না। এই জন্য যুবক ভাইরা তোমাদেরকে বলে যাব, আমার সময় শেষ হয়ে গেছে, এই জন্য আজকে আমি আর বেশি কথা বলতে পারলাম না। এতটুকুন কথা বলে যাব, যতদিন দুনিয়ার জমিনে আসো মাকে কোনোদিনও কষ্ট দিও না, মাকে উফ শব্দটা বলার তোমার কোনো চেষ্টা করিও না। মার কাছে তুমি সব সময় দোয়া নাও, যেইখানে যাবা মায়ের পায়ের মধ্যে হাত রেখে হাতে একটা চুমু দাও, আল্লাহর আরশ তোমার প্রতি খুশি হয়ে যাবে। তুমি যেইখানে যেই মকসুদে যাবা আল্লাহ প্রত্যেকটা মকসুদে তোমাকে কামিয়াবি দিয়ে দিবে, তোমাকে বিজয় দান করে দিবে। এই জন্য মায়ের দোয়া নিও। এতটুকুন বলে আমার বক্তব্য শেষ করে দিলাম। আসসালামু।